এখানেও এখানে শুরু হয়ে গেছে আমি আমার রাজনৈতিক মঞ্চ থেকে বলেছিলাম একত্রিশ সালে ঠাকুর আক্রান্ত হবে আমাকে অপেক্ষা করতে হলো না ঠাকুর আক্রান্ত হয়ে গেল। একত্রিশে থালা কাটাতে মণ্ডপে ঢুকে বলছে শাঁখ বাজাবেন না উলুধ্বনি দেবেন না ঢাক বাজাবেন না আমাদের এই সরকারের বিরুদ্ধে আমাদের অভিযোগ পশ্চিমবঙ্গের আপনার পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে গার্ডেন রিচে মন্ডপের ভিতরে ঢুকে বলছে চন্ডী মন্ত্র হবে না মাইক বাজবে না আমি কি আরতি করে এসেছি কলকাতার মেয়র বলেন ইহা এক মিনি পাকিস্তান হ্যাঁ গার্ডেন ডিচকে শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা মূর্তি ভেঙেছে ইতিমধ্যে আমার পাঁচলা অভিযান হয়েছে আমরা আগামীকাল আদালতে গেছি শ্যামপুর অভিযান হবে ইতিমধ্যে স্যাম্পুরে আমরা গেছি আজকের এই মিছিল পশ্চিমবঙ্গ সরকারকে আর সরকারকে সতর্ক বার্তা দেওয়ার মিছিল হাইকোর্ট বলে দিয়েছে তো আপনাদের সংখ্যা যতটা পারবেন গোপাল প্রভুকে নির্দেশ দিয়েছেন কম রাখবেন আমরা হাইকোর্টকে মেনে আমাদের প্রতিবাদ আজকে হবে যেহেতু আমাদের চারটের মধ্যে চারটে পনেরো লাস্ট টাইম আমরা চারটের মধ্যে মিছিল দু আড়াই কিলোমিটারের পথ আমরা হাঁটব এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি বাংলাদেশে হিন্দু নিপুণ বন্ধ না হলে আমরা পেট্রোপল সীমান্তে গিয়ে আমরা প্রতিবাদটা ওইখান থেকে দাঁড়িয়ে করে আসবো আপনারা সংঘবদ্ধ হন ঐক্যবদ্ধ হন আর আমার বিরুদ্ধে যেখানে পারেন অভিযোগ করুন মন্দির ভাঙার বিরুদ্ধে হিন্দুদের আক্রমণের বিরুদ্ধে আপনারা যা যেখানে পারেন করুন কোনো ভয় পাই না আমরা আগে ভারতীয় আমরা সনাতনী আমরা গীতা পড়ি আমরা আমাদের ধর্ম রক্ষা করার কাজ আমরা চালিয়ে যাব কেউ আমাদের রুখতে পারবে না সকলে ভালো থাকবেন আমি গোপাল প্রভুকে বক্তব্য না রেখে ধন্যবাদ দিয়ে মিছিলটা শুরু করার জন্য আবেদন করছি এবং আমাদের রুট নির্দিষ্ট করা আছে ভলেন্টিয়াররা সামনে থাকবেন সুসজ্জিত মিছিল যাবে এবং নির্দিষ্ট স্লোগানের বাইরে কেউ স্লোগান দেবেন না আমরা স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি নিজ ধর্মে আস্থাশীল অপর ধর্মে শ্রদ্ধাশীল আমরা আক্রান্ত আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারকে সেই বার্তা দিতে চাই আপনারা শুনলে অবাক হয়ে যাবেন বাংলাদেশে একজন মৌলবাদী নেতা তিনি বলছেন বাংলাদেশের মানুষকে যে হিন্দু যারা নাপিত আছেন সিল প্রামাণিক তাদের দোকানে যাবেন না চুলদানি কাটতে কোথায় গেছে ময়রাদের দোকান থেকে মিষ্টি কিনতে না বলছে আমি বলছি বন্ধ করুন এই সব বন্ধ না করলে প্রত্যেক ক্রিয়ার এবং সমান এবং বিপরীত ধর্মী প্রত্যেক আছে এইটুকু শুধু আমি বলে গেলাম নিউটনের থাল প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে আমি গোপাল প্রভুকে বলবো দু চার কথা বলে মিছিল শুরু করতে জয় শ্রী রাম জয় শ্রীরাম কৃষ্ণ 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 সনাতন হিন্দু ধর্ম কি সনাতন হিন্দু ধর্ম কি ভারত মাতা কি i সমস্ত সনাতনীদের এই গিরি গোবর্ধনধানী চ্যারিটেবল ট্রাস্টের আহ্বানে অসংখ্য ধন্যবাদ এবং সর্বোপরি সনাতনের অধিকারী মহাশয়কে আমাদের এই ক্ষুদ্র মঞ্চে এসে সনাতনের পক্ষে যিনি আহ্বান করছেন তাদের সুরক্ষার জন্য তিনি যেই লড়াই করছেন তার জন্য উনাকে বিশেষভাবে সাধুবাদ এবং ভগবানের উনি লাভ করুন এই প্রার্থনা করছি সবাই একসাথে বলুন জয় Jai Jai Çalın Ram. Chalo, sabah yavare shuru দাবি ত্যাগ এই চ্যানেল কোন প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ